Hello friends, welcome to my YouTube channel Rup's Beauty and Style. তো ফ্রেন্ডস, বিয়ের মরশুম তো চলে এসছে, আর এই বিয়ের মরশুমে অনেকেই চায় চুলটাকে রেড করতে। তো ফ্রেন্ডস, আমি তোমাদের জন্য এই চুলের রেড কালারটি নিয়ে এসেছি, যেটি হলো Nisha Cream Hair color. এই হেয়ার কালারটি খুব সুন্দর একটি হেয়ার কালার, যেটি তোমার হেয়ারকে রেড করতে হেল্প করবে এবং খুবই এফোর্ডেবল প্রাইসের মধ্যে একটি কালার। এই কালারটি হলো ফ্লেম রেড কালার এবং এটি 100% পিওর একটি কালার। এই কালারটি সম্পর্কে তোমরা এই প্যাকেটটির ব্যাকে সমস্ত কিছুই দেখতে পারবে এবং এর এক্সপায়ারি ডেট কবে এবং এর প্রাইস কত সব কিছুই দেখতে পারবে। এই প্রাইস হলো 30 রুপিস। তো ফ্রেন্ডস, এই প্যাকেটটির ব্যাকে সমস্ত কিছুই দেওয়া রয়েছে যে কি করে অ্যাপ্লাই করবে এবং এই কালারটি তোমরা হেয়ারে লাগিয়ে কতক্ষণ সময় দেবে শুকোতে এবং কতক্ষণ পরে তোমরা এই কালারটি তোমাদের হেয়ার থেকে ওয়াশ করবে, সমস্ত কিছুই এর পেছন দিকে কিন্তু লেখা আছে। তো ফ্রেন্ডস, এবার আমি এই কালারের প্যাকেটটিকে কেটে নিয়েছি এবং এর ভেতরে তোমরা দেখতেই পাচ্ছ ডেভেলপার রয়েছে এবং এর মধ্যে রয়েছে নিশা ক্রিম হেয়ার কালারের কালারেন্ট। তো ফ্রেন্ডস, এর মধ্যে আরেকটি চিটকুট রয়েছে যার মধ্যে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজে বিস্তারিত বর্ণনা রয়েছে এই কালারটির। ও এর মধ্যে লেখা রয়েছে যে এই কালারটি কিভাবে মিক্স করবে এবং চুলে কতক্ষণ লাগিয়ে তারপরে চুলটিকে ওয়াশ করবে, সমস্ত কিছুই ডিটেলসে এই চিটকুটটির মধ্যে দেওয়া রয়েছে। তোমরা চাইলে এই চিটকুটটি পড়ে নিতে পারো। এর মধ্যে রয়েছে ইংলিশ, হিন্দি, উর্দু বিভিন্ন ধরনের ভাষা। তোমরা চাইলে যে কোনো ল্যাঙ্গুয়েজ থেকে পড়ে নিতে পারো। তো ফ্রেন্ডস, এই কালার এবং ডেভেলপার দুটোরই পেছন দিকে তোমরা দেখতে পাবে এর ইউজ সম্পর্কে বলা আছে আর এর যে এক্সপায়ারি ডেট সেটিও দেওয়া আছে এর মধ্যে ভালো করে। তোমরা দেখতেই পাচ্ছ এর মধ্যে সব কিছু লেখা আছে এবং এর এক্সপায়ারি ডেট সেটাও দেওয়া রয়েছে। সেটি তোমরা ভালো করে অবশ্যই দেখে নেবে যে এক্সপায়ারি ডেট ঠিক আছে কি না। যদি এক্সপায়ারি ডেট পেরিয়ে যায় তাহলে কিন্তু এই প্রোডাক্টটি তোমরা ইউজ করবে না, কারণ এটি ইউজ করলে পরে তাহলে তোমাদের চুলের বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এর মধ্যে এই প্যাকেটটিতে কিভাবে কাটবে তার জন্য মার্কিং করা আছে। আমি অলরেডি কেটে নিয়েছি ও তার সাথে আমি নিয়ে নিয়েছি একটি বাটি, যার মধ্যে এই কালারেন্ট এবং ডেভেলপার দুটোকে একসাথে মিক্স করব। তো ফ্রেন্ডস, আজকে আমি প্রথমেই নিয়ে নিলাম ডেভেলপারটি, যেটি ধীরে ধীরে প্রেস করে পুরোটা আমি বের করে নেব। এবং এই ডেভেলপারটি রয়েছে হোয়াইট কালারের এবং লাইট ক্রিমি টেক্সচার। এবং এরপরে আমি নিয়ে নেব কালারেন্টটি, যেটি সেমভাবে ডেভেলপারটির মতো করে কালারেন্টটিকেও আমি ধীরে ধীরে বের করে নেব। এরপর বের করে নিয়ে আমি এই কালারেন্ট এবং ডেভেলপার দুটোকে একটি ব্রাশের মাধ্যমে দুটোকে সুন্দর করে মিক্স করব। তোমরা চাইলে একটি ব্রাশ নিয়ে নিতে পারো, যেটির ফলে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে এই কালারেন্ট এবং ডেভেলপার দুটোই। তো ফ্রেন্ডস, তোমরা নিজেরাই দেখতে পারছো কত সুন্দরভাবে এই ডেভেলপার এবং কালারেন্ট দুটোকে মিক্স করার পরে কত সুন্দর একটি মিশ্রণ তৈরি হয়েছে, যেটি ফ্লেম রেড কালারের। এই মিশ্রণটি তোমরা হেয়ারে বিভিন্ন দিকে বিভিন্ন স্টাইলে তোমরা লাগাতে পারবে। তোমরা যেমন স্টাইল চাবে ঠিক সেরকমভাবেই তোমরা তোমাদের চুলের গোড়ায়ও লাগাতে পারো। কেউ চুলের আগার দিকে লাগায়, কেউ বা স্ট্রেট লাইন করে হেয়ারে লাগায়। তো ফ্রেন্ডস, এটি তোমাদের মতামতের উপর পুরোটি ডিপেন্ড করছে যে তোমরা কিভাবে হেয়ারে অ্যাপ্লাই করবে। এবং এই কালারটি হেয়ারে লাগানোর পরে এর চিটকুটে যে দেওয়া রয়েছে যে কালারটি হেয়ারে লাগানোর পরে 30 মিনিট রাখতে হবে, কিন্তু আমার মতামত অনুযায়ী আমি আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে বলছি যে এই কালারটি কিন্তু আমি চুলের মধ্যে লাগিয়ে ততক্ষণ অবধি রেখেছি যতক্ষণ অবধি না এই কালারটি শুকোয়। কালারটি ভালো করে চুলের মধ্যে শুকোলে পরে ভালো ডিপ রেড কালার তুমি পাবে। আর যদি চাও যে আমি লাইট রেড কালার করব, তাহলে 30 মিনিট বা 1 ঘন্টা চুলের মধ্যে রেখে তোমরা ওয়াশ করে নিতে পারো। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে ও বিউটি টিপস সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবে। টাটা।